সহিহ বুখারী শরীফ 44 নম্বর পৃষ্ঠা, হত্যাকারী ও নিহত ব্যক্তি উভয়ই জাহান্নামী। 28 নম্বর হাদিস, হযরত আহনাফ ইবনে কায়েস রহমাতুল্লাহ আলামিন হতে বর্ণিত, তিনি বলেন, এক সময় আমি হযরত আলীর সাহায্যের জন্য রওনা হলাম। পথের মধ্যে হযরত আবু বকর রহমাতুল্লাহ আলামিনের সাথে আমার সাক্ষাৎ হলো। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কোথায় যাচ্ছ? উত্তরে আমি বললাম, হযরত আলীর সাহায্যের জন্যে সিফফিনের যুদ্ধে শরিক হওয়ার জন্য রওনা হয়েছি। তা শুনে তিনি আমাকে বললেন, তুমি বাড়ি ফিরে যাও। আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যখন দুজন মুসলমান পরপর যুদ্ধের উদ্দেশ্যে একত্রিত হয়, তখন তাদের হত্যাকারী ও নিহত ব্যক্তি উভয়ই জাহান্নামী হয়ে থাকে। তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, হত্যাকারী তো নিজের অপরাধের কারণে জাহান্নামী হবেন, তবে নিহত ব্যক্তির অপরাধ কি? উত্তরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম বলেন, নিহত ব্যক্তিও তো হত্যাকারীকে নিহত করার জন্য চেষ্টা করেছিল, এজন্যে দুজনই জাহান্নামী। তো আমাদের সমাজের মাঝে আমরা বিচার করে থাকি, একজন আরেকজনকে যখন হাত কাটে এবং পা কাটে, তখন আমরা কি করি, এখানে 50,000 20,000 টাকা জরিমানা ধরি। এই হাদিস অনুসারে কিন্তু বিচার হয় না। হ্যাঁ, ক্ষুদ্র জ্ঞানে বিচার চলে। তো এটা আমরা কেউ বোঝার চেষ্টা করি না যে আমাকে একজনে চর মারলো, কেন চর দিল, আমার অপরাধ কি, আমি চরের চাইতেও বেশি বেশি কিছু করছি, এই কারণে আমাকে চর দিছে। এটা কিন্তু আমরা কেউ ভাবি না। আমরা ভাবি যে ইমরানরে চর দিছ, ইমরানরে টাকা দেও, ওর তো দাঁত ভাঙ্গা লাইছো তুমি, ওরে টাকা দেও, টাকা দিয়ে ভালো করো। এরকম বিচার না রে ভাই। সমাজে যে বিচার চলছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে বিচার করতেন না।